ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করতে যাচ্ছি সপ্তম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্ন। তোমরা যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নিতে পারো। তো আমরা হচ্ছে গিয়ে এখন প্রশ্নে চলে আসি। তো আমরা এখানে থেকে একষট্টি থেকে সত্তর নম্বর এই দশটা হচ্ছে প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে প্রতিধ্বনি শোনার শর্তসমূহ কি কি। তো প্রথম শব্দ হচ্ছে গিয়ে মূল শব্দ, অর্থাৎ আমরা যে শব্দ হচ্ছে প্রথমে তৈরি করব, এবং প্রতিফলিত অর্থাৎ প্রতিধ্বনি হয়ে যে শব্দটা হচ্ছে গিয়ে আসবে এই শব্দের মধ্যবর্তী সময় ব্যবধান মিনিমাম বা ন্যূনতম জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হইতে হবে। দ্বিতীয়টা, শব্দের উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার হইতে হবে, ন্যূনতম সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার হইতে হবে। তাপমাত্রা যদি চেঞ্জ হয় তাহলে এই দূরত্বটাও আস্তে আস্তে চেঞ্জ হবে। ওকে, এটা ফিক্সড কোনো হচ্ছে কি ভ্যালু না, তবে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা ফিক্সড ভ্যালু, অন্য তাপমাত্রায় এই ভ্যালুটা চেঞ্জ হবে। দ্বিতীয় হচ্ছে কি বাষট্টি নম্বর প্রশ্ন, যে এক ব্যক্তি শব্দ করা জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনতে পেলেন, তিনি প্রতিবন্ধক থেকে কত দূরে দূরত্বে দাঁড়িয়েছিলেন? তো শব্দের বেগ ভি বলে দেওয়া আছে, প্রতিধ্বনি শোনার সময় হচ্ছে কত টি বলে দেওয়া আছে, এখন হচ্ছে কত দূরত্ব আছে জানতে চাওয়া হয়েছে। তা হচ্ছে গিয়ে আমরা প্রতিধ্বনি যদি হয় তাহলে হচ্ছে গিয়ে আমাদের সূত্রটা কি জানি, টু ডি is equal হচ্ছে কত ভিটি। তাহলে এখানে হচ্ছে ডি প্রতিফলকের দূরত্ব জানতে চাইছি, তাহলে টু কে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে ভিটি বাই টু, এখন জাস্ট ভ্যালু বসাই দিব, ভি এর ভ্যালু টি এর ভ্যালু আর হচ্ছে কত ডিভাইড বাই টু, কত আসে eighty seven point five metre. তার মানে হচ্ছে গিয়ে প্রতিবন্ধক বা প্রতিফলক থেকে সে eighty seven point five metre দূরে দাঁড়িয়েছিল। তারপরের প্রশ্ন, একটি বালক পাহাড় থেকে একশো মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করায় zero point two zero second বা জিরো পয়েন্ট টু সেকেন্ড একই কথা পর প্রতিধ্বনি শুনতে পেল, ওই দিন বায়ুতে শব্দের বেগ বের করো। তো এখানে দেখো দূরত্ব কত দূরত্বে দাঁড়ায় ছিল, ডি ডি বলে দিছে, প্রতিধ্বনি শোনার টাইম টি বলে দিছে, বের করতে হবে হচ্ছে কি শব্দের বেগ ভি। তাহলে প্রতিধ্বনি শোনা হচ্ছে কি সূত্রটা কি টু ডি is equal হচ্ছে কত ভিটি, এখান থেকে আমাদের ভি বের করতে হবে, তাহলে টি কে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে ভি is equal কত টু ডি বাই টি, এটা চলে আসে। পরে ভ্যালু বসায় দিব, বেগের মান চলে আসবে কত, বেগের মান হচ্ছে গিয়ে কত এক হাজার মিটার পার সেকেন্ড। ওকে, এক হাজার মিটার পার সেকেন্ড হচ্ছে চলে আসবে। তারপরের প্রশ্ন চৌষট্টি নম্বর হচ্ছে চলে আসি। এখানে যে কি বলছে যে কোনো ব্যক্তি দেওয়াল হতে তিরিশ মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করলে তিনি কি প্রতিধ্বনি শুনতে পাবেন কি না। ধরি শব্দের বেগ কত তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। তো শব্দের বেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড ভি বলে দিছে, প্রতিফলক বা দেয়ালের দূরত্ব হচ্ছে কত ডি তিরিশ মিটার, এটা হচ্ছে বলে দিছে। প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি যাবে না সেটা বলেছে। তো প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি যাবে না এর জন্য আমাদের টাইম বের করতে হয়। তো প্রতিধ্বনির সূত্র হচ্ছে কত, সূত্র কি টু ডি is equal হচ্ছে কত ভিটি, ডি এর মান তিরিশ, ভি এর মান হচ্ছে বলেছে তিনশো চল্লিশ, টি এর মানটা হচ্ছে বের করবো, তাহলে ভি কে পাশে পাঠিয়ে দিব, তাহলে টি is equal কত টু ডি বাই ভি আসবে, ভ্যালু বসাবো কত আসবে zero point one seven second, যেটা কত জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চাইতে বড় বা বেশি। তো যেহেতু টাইমটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চাইতে বেশি লাগছে তার মানে কি প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে। তারপরে হচ্ছে গিয়ে যে বাতাসে শব্দের বেগের সাথে তাপমাত্রার সম্পর্কটা ব্যাখ্যা করো।
তো আমরা জানি বাতাসের শব্দের বেগ কেলভিন তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক রুট ওভার টি। এখানে টিটা কেলভিনে নিতে হবে। হ্যাঁ, তো টি হচ্ছে কি তাপমাত্রা, বা তাপমাত্রাটা অবশ্যই কেলভিন এককে থাকতে হবে। এই কথাটা হচ্ছে মানে কি, যে টেম্পারেচার টি যত গুণ হবে তত গুণের বর্গমূল গুণ হবে হচ্ছে গিয়ে বেগ। মনে কর হচ্ছে গিয়ে আহ তাপমাত্রা যদি হচ্ছে গিয়ে চার গুণ হচ্ছে গিয়ে বৃদ্ধি পায়, তাহলে চারের বর্গমূল বা রুট করলে কত হয় দুই, তার মানে হচ্ছে বেগ বৃদ্ধি পাবে দুই গুণ, মানে বেগ হবে হচ্ছে কত দুই গুণ। তারপর হচ্ছে গিয়ে তাপমাত্রা যদি নয় গুণ হয় তাহলে হচ্ছে গিয়ে নয়ের রুট অর্থাৎ তিন, বেগ হবে হচ্ছে কত তিন গুণ, এরকম। ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে বলছে যে বায়ুর তাপমাত্রা কেলভিন স্কেলে যদি চার গুণ হয় তাহলে বায়ুতে শব্দের বেগ কত হয়ে যাবে দ্বিগুণ হবে, এবং বায়ুর তাপমাত্রা কেলভিন স্কেলে ওয়ান বাই ফোর গুণ যদি হয় তার মানে যদি চার গুণ কমে, ঠিক আছে, তাহলে হচ্ছে গিয়ে বাতাসের শব্দের বেগ কত আসবে ওয়ান বাই টু গুণ। হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে কাহিনী। এরপরে হচ্ছে প্রশ্ন ছেষট্টি, যে বিভিন্ন মাধ্যমে শব্দের বেগ বিভিন্ন হয় কেন? হ্যাঁ, যে শব্দ নামক যান্ত্রিক তরঙ্গের বেগ মাধ্যমের স্থিতিস্থাপকতার উপর নির্ভর করে। তরল এবং কঠিন পদার্থের প্রকৃতি বাতাস থেকে ভিন্ন এবং স্বাভাবিক কারণেই শব্দের বেগ সেখানে ভিন্ন। তো তরলে শব্দের বেগ বাতাসের বেগের চাইতে বেশি এবং কঠিন পদার্থের শব্দের বেগ তার থেকে হচ্ছে কি বেশি। তার মানে হচ্ছে কি মোট কথা হচ্ছে গিয়ে বিভিন্ন মাধ্যমের স্থিতিস্থাপকতার জন্য আমাদের শব্দের বেগটা হচ্ছে কি হয় বিভিন্ন মাধ্যমে ভ্যারি করে বা ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে আসে। পরের প্রশ্ন, বিশুদ্ধ পানি অপেক্ষা সমুদ্রের পানিতে শব্দের বেগ বেশি কেন? তো দেখো, কোনো মাধ্যমে শব্দের বেগ মাধ্যমের ঘনত্ব এবং স্থিতিস্থাপক গুণাঙ্কের উপর নির্ভর করে। তো বিশুদ্ধ পানির ঘনত্ব সমুদ্রের পানির ঘনত্বের চাইতে কম বা সমুদ্রের পানির ঘনত্ব থেকে বেশি। তো মাধ্যমের ঘনত্ব যত বেশি হইতে থাকবে, আহ বায়বীয় পদার্থ ছাড়া, বাতাস ছাড়া অন্য কোনো হচ্ছে মাধ্যমের ঘনত্ব যত বেশি হইতে থাকবে তত হচ্ছে কি হবে আমাদের হচ্ছে কি শব্দের বেগটাও তত বেশি হবে। তাহলে হচ্ছে পানির চাইতে পানির চাইতে বিশুদ্ধ পানির চাইতে সমুদ্রের পানির ঘনত্ব হচ্ছে কি বেশি, তাই হচ্ছে কি সমুদ্রের পানিতে শব্দের বেগটাও কি হবে বেশি হবে। পরের প্রশ্ন, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ নির্ণয় করো, আর জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ তিনশো তিরিশ, এটা হচ্ছে বলে দিছে। তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে টি ওয়ান ধরলাম, জিরো ডিগ্রি সেলসিয়াস এটাকে কেলভিনে নিয়ে যেতে হবে। সো দুইশো তিয়াত্তর যোগ করলে জিরোর সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে দুইশো তিয়াত্তর হয়, সো কেলভিনে চলে আসছে। এবং এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগটা হচ্ছে কত ভি ওয়ান, এটা হচ্ছে কত তিনশো তিরিশ। তারপর হচ্ছে আমাদেরকে বের করতে বলছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো যেই যেই তাপমাত্রা বের করতে বলছে ওইটাকে হচ্ছে কত আমরা তিরিশ ধরলাম, সরি সরি টি টু ধরলাম, টি টু হচ্ছে কত তিরিশ, ওটাকেও কেলভিনে নিব, কত আসবে তিনশো তিন। এখন এই টি টু বা তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে বেগ সেটা হচ্ছে কত ভি টু। তো এখন হচ্ছে গিয়ে শর্ত হচ্ছে আমরা কি জানি যে V two by V one is equal to কত root over T two by T one, এর হচ্ছে কি আমাদের সূত্র।
তো এখান থেকে ইচ্ছে কত আমাদের ভি টু তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ বের করতে হবে, তো ওই পাশে থেকে পাঠিয়ে দিব, তো ভি ওয়ানকে ওই পাশে পাঠিয়ে দিব, ভি ওয়ান এই পাশে ভাগ ছিল ওই পাশে গিয়ে গুণ হয়ে যাবে। এখন হচ্ছে গিয়ে জাস্ট হচ্ছে গিয়ে সব ভ্যালু বসায় দেবো, ভ্যালু বসানোর পরে কত আসবে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড, অর্থাৎ আমাদের তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড। এইখানে হচ্ছে গিয়ে যে ত্রিমাত্রিক সিসমিক সার্ভে প্রক্রিয়া ব্যাখ্যা করো, এইটা হচ্ছে জিজ্ঞেস করছে ত্রিমাত্রিক সিসমিক সার্ভে প্রক্রিয়া ব্যাখ্যা করো। তো ত্রিমাত্রিক সিসমিক সার্ভে করার জন্য মাটির খানিকটা নিচে ছোট বিস্ফোরণ ঘটানো হয়। এই বিস্ফোরণের শব্দ মাটির নিচে বিভিন্ন স্তরে প্রতিফলিত হয়ে উপরে ফিরে আসে। তো রিসিভারে সেই প্রতিফলিত তরঙ্গের বিশ্লেষণ করে মাটির নিচে নিখুঁত ত্রিমাত্রিক ছবি তৈরি করা হয়ে থাকে। তারপরের প্রশ্ন হচ্ছে গিয়ে যে আল্ট্রাসাউন্ড ক্লিনার কিভাবে কাজ করে, আল্ট্রাসাউন্ড ক্লিনার কিভাবে কাজ করে। ল্যাবরেটরিতে যখন ছোটখাটো যন্ত্রপাতি নিখুঁতভাবে পরিষ্কার করতে হয় তখন আল্ট্রাসাউন্ড ক্লিনার ব্যবহার করা হয়। এখানে কোনো একটি তরলে ছোটখাটো যন্ত্রপাতি ডুবিয়ে রেখে তার ভিতরে আল্ট্রাসাউন্ড প্রবাহিত করা হয় এবং তার কম্পনে যন্ত্রপাতির সব ময়লা বের হয়ে আসে। মনে করা হচ্ছে গিয়ে খুব ছোটখাটো হচ্ছে যন্ত্রপাতি আছে বা খুবই সূক্ষ্ম বা সরু হচ্ছে একটা জায়গা যেখানে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে নর্মাল হচ্ছে গিয়ে ব্রাশ হচ্ছে যাবে না, ব্রাশের যে ব্রিসেলগুলো থাকে ওইখান থেকেও মনে করছে ছোট ছোট যন্ত্রপাতি। তো ওইগুলো যদি হচ্ছে আমি পরিষ্কার করতে চাই তখন কি আমি নর্মালি হচ্ছে পরিষ্কার করতে পারবো না। তখন যে কি ওগুলোকে যদি আমি অনেক জোরে হচ্ছে কাঁপাইতে থাকি, কম্পন করতে থাকি, সেই কম্পনের ফলে ভাইব্রেশনের কারণে কিন্তু হচ্ছে ময়লা বের হয়ে আসে। তোমরা হচ্ছে কি বাসায় হচ্ছে ট্রাই করতে পারো, মোবাইলের মোবাইলে যদি ভাইব্রেশন হচ্ছে দিয়ে তার উপর যদি কিছু বালু বা এই ধরনের দানাদার কোনো কিছু যদি রাখো, দেখবা ওটা হচ্ছে কি নড়ে হচ্ছে গিয়ে ওই দানাটা হচ্ছে পড়ে যেতেছে। তো একইভাবে হচ্ছে কি অনেক ছোট ছোট সূক্ষ্ম জিনিস থেকে হচ্ছে কি ভাইব্রেশনের মাধ্যমে আমরা কি করতে পারি, এই ময়লা বের করতে পারি। তো ঠিক একইভাবে যে সকল যন্ত্রপাতি যে নিখুঁত যন্ত্রপাতি সেগুলো যদি পরিষ্কার করতে চাই বা বড় যন্ত্রপাতি থেকে হলেও হবে, ওগুলো থেকে কি করবো, তরল পদার্থের মধ্যে ডুবাই দিয়ে তার মধ্যে আল্ট্রাসাউন্ড হচ্ছে কি প্রবাহিত হচ্ছে করে দিলে কি হয়, সেই তরলটা কাঁপতে থাকে। সো অনেক জোরে কাঁপার কারণে বা ভাইব্রেট হইতে থাকে, ভাইব্রেশনের কারণে কি হয় ময়লাগুলো বের হয়ে চলে আসে। সো এইভাবে হচ্ছে গিয়ে আমাদের আল্ট্রাসাউন্ড ক্লিনার কাজ করে থাকে। তো এই পর্যন্তই, পরবর্তী হচ্ছে পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।